দলবিরোধী কাজের অভিযোগ, এগরায় পঞ্চায়েত সদস্য সহ বুথ সভাপতিকে বহিষ্কার করল বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস তালুকে বিজেপির অস্বস্তি ক্রমেই প্রকাশ্যে আসছে। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল হচ্ছে বলে কটাক্ষ তৃণমূলের। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের ধুসুরদা গ্রামের বিজেপির পঞ্চায়েত সদস্য তথা পঞ্চায়েতের বিরোধী দলনেতা রাজারাম মণ্ডল ও বিজেপির বুথ সভাপতি পঞ্চানন বেরাকে বহিষ্কার করা হয়েছে বলে পাঁচরোল অঞ্চল বিজেপির প্রমুখ রূপক মিশ্র জানিয়েছেন। পাঁচরোল শক্তি কেন্দ্র প্রমুখ শ্রীকৃষ্ণ দে বলেন, শৃঙ্খলা ভঙ্গ ও দল বিরোধী কাজের অভিযোগে দুজনকে বহিষ্কার করা হয়েছে। বিষয়টা জেলা নেতৃত্বকে জানাই, জেলা নেতৃত্বের নির্দেশে তাদের বহিষ্কার করা হয়েছে। স্থানীয় মণ্ডল সদস্য সত্যনারায়ণ দাস জানিয়েছেন, পঞ্চায়েতের প্রধান গঠনের পর থেকেই প্রায় এক বছরেরও বেশি সময় ধরে বিজেপির প্রতীকে জেতা পঞ্চায়েত সদস্য রাজারাম মণ্ডল তৃণমূলের সঙ্গে গোপনে যোগাযোগ রেখে চলেছে। তাই আমরা রাজারামকে দল থেকে বহিষ্কার করেছি। পাশাপাশি পঞ্চায়েতের বিরোধী দলনেতার পদ থেকে তাকে ইস্তফা দিতে বলা হয়েছে। এদিন পাঁচরোলের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই ঘোষণা করেছেন বিজেপি নেতৃত্বরা, জানিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তবে তৃণমূল কংগ্রেসের পাঁচরোল জোনের কনভেনার রবীন্দ্রনাথ দাস জানিয়েছেন, এটা বিজেপির অভ্যন্তরীণ বিষয়, তবে বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব যে প্রবল তা আরও একবার প্রমাণিত হলো। কিন্তু কোনো মন্তব্য করতে চাননি বহিষ্কৃত নেতা রাজারাম মণ্ডল ও পঞ্চানন বেরা। তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোন সুইচ অফ ছিল।
বিজেপির অভ্যন্তরীণ ব্যাপারে আমরা যতটা পারি মন্তব্য করি না, কারণ ওদের কে কখন দলে আসে কে কখন দলে যায় সে ব্যাপারে আমাদের কোনো প্রতিক্রিয়া দেওয়ার কোনো মানে হয় না।
বিজেপি নেতৃত্ব দাবি করছেন যে বিগত এক বছর ধরে তিনি গোপনে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন।
আমার তো মনে হয় উল্টো, ছেলেটা ভালো ছেলে, ওখানে পরিবেশ খারাপ, কাজ করতে পারছে না।
কফি নিয়ে যাও। অফিসটা আমরা হ্যাঁ,
বিজেপিতে যে পরিবেশ, ওই পরিবেশে কোনো ভদ্র লোক কাজ করার মতো জায়গায় থাকে না।
অজুবাবু একটু খেয়ে নাও।
আর উন্নয়ন করতে হলে যে পজিশান, সেই পজিশানে এখন মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে উন্নয়নটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত পঞ্চায়েত এলাকায় সিএমআরও কমপ্লেন মূলে রাস্তাঘাট যেগুলো হচ্ছে, এখানে বিজেপির কোনো ভূমিকা নাই। আর যোগ সাজসের কথা বলা হচ্ছে, ওটা একদম সম্পূর্ণ সর্বৈব মিথ্যা কথা।